তারা হয়তো এই কথাটাও জানে না আমি অপু বিশ্বাস ম্যাডামের জুতাও টানি। আর অপু বিশ্বাস ম্যাডামের জুতা সবাই টানতে পারে না, জুতা টানতে গেলেও যোগ্যতা লাগে।
সাব্বাস জাহিদ ভাই, সাব্বাস সাব্বাস। সত্যি তো অপু বিশ্বাসের জুতা টানতেও যোগ্যতা লাগে। অপু বিশ্বাসের 3 বছর জুতা টেনেছি, অপু বিশ্বাস ম্যাডামের এবার 1 বছর ধরে ব্যাগ টানতেছি, অবশ্যই যোগ্যতা লাগবে। অপু বিশ্বাসের জুতা টানতেও যোগ্যতা লাগে, অপু বিশ্বাসের জুতা টানতেও যোগ্যতা লাগবে, বললেন অপু বিশ্বাসের মিডিয়া ম্যানেজার জাহিদুল ইসলাম আপন। রীতিমতো ফাটিয়ে দিয়েছে ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাসের মিডিয়া ম্যানেজারকে চিনেন তো আপনারা নাকি? আমাদের ঢালিউড কুইনের যে মিডিয়া ম্যানেজার আছে জাহিদুল ইসলাম আপন, চিনেন তাকে? নিশ্চয়ই চিনেন। কিছুদিন আগে আমাদের সিমি ইসলাম কোহলি, উনি একজন প্রডিউসার বাংলা সিনেমার, is a big producer, is a big producer. ওনাকে অনেক কোটি কোটি মানুষ চিনে দেশে, বিশেষ করে বাংলাদেশ থেকে বিশেষ। উনি হচ্ছে বলিউডে হলিউডে সিনেমা প্রডিউস করে থাকেন বেসিক্যালি। যে সিনেমা আসলে ইউটিউবে আপলোড করলে কপিরাইটে ধরা খায়, মানে ব্যাকগ্রাউন্ডের মিউজিক জন্য, সেই জন্য উনি হচ্ছে বিগেস্ট প্রডিউসার। সো সেই থ্রোতেই আসলে জাহিদুল ইসলাম আপন ভাই একটু সামনে আসা। তো শাকিব খান, আচ্ছা শাকিব খানের চ্যাপ্টারটা নাই বা বলি, অপু বিশ্বাস এই যে তার একটা ম্যানেজার পাইছে ভাই জাহিদুল ইসলাম আপন, দেখেন মানে ম্যানেজার বলেন, চামচা বলেন, বডিগার্ড বলেন, যেটাই বলেন what ever, ভাই চামচা হলে এরকমই হওয়া উচিত, ম্যানেজার হলে এরকমই হওয়া উচিত যে তার মনিবের অর্থাৎ তার মালিকের অন্ধভক্ত থাকবে, তার মালিকের ট্রাস্টেবল পার্সন হবে, যেটা আসলে আমাদের জাহিদুল ইসলাম আপন করে দেখাইছে। সে নাকি 3 বছর অপু বিশ্বাসের জুতা টানছে, ব্যাপারটা বুঝতে পারতেছেন আপনারা? সে 3 বছর জুতা টানার পরে সে আজ 1 বছর ধরে অপু বিশ্বাসের ব্যাগ টানতেছে। সো বিষয়টা আসলে কতটা মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি ভাই, আমি জাস্ট অবাক হয়ে গেছি যে একজন মিডিয়া ম্যানেজার, একজন অ্যাডমিন, অপু বিশ্বাসের ফেসবুক, ইউটিউব, ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে জাহিদুল ইসলাম আপন ভাই রাখে। তো উনি যেভাবে কথাগুলো বলতেছেন কিংবা যেভাবে বললেন, তো আসলে দেখেন একজন ম্যানেজার হোক, একজন অ্যাসিস্ট্যান্ট হোক, যেই হোক না কেন, যখন আপনি একটা চাকরি করবেন সার্ভিসটা আসলে এরকমই হওয়া উচিত। সত্যি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস মনে হয় একজন ম্যানেজার পাইছে কিংবা একজন মিডিয়া ব্যক্তিত্ব পাইছে, মিডিয়া ম্যানেজার, যেটা কিনা হচ্ছে ওনার ফেসবুক, ইউটিউবের বিভিন্ন সমসাময়িক বিষয়গুলো দেখাশোনা করেন উনি। সো আমার যেটা মনে হয়, এই যে বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আসলে কথা বলার আগে একটু হুঁশ করে বলা উচিত। আমাদের সিমি আপা বলছিল যে বড় লোকের কুত্তাটাও বড় লোকের মতো ভাব ধরে, স্বাভাবিক না, এটা সিম্পল একটা ম্যাটার তো। বড় লোকের কুত্তা তো বড় লোকের মতোই ভাব ধরবে, তাই না? তাহলে আমি তাহলে কি, তাহলে বড় লোকের কুকুর লাভ হলো, তাহলে রাস্তাঘাটে থাকাই বেটার, রাইট? তো সেই জায়গা থেকে জাহিদুল ইসলাম আপন উনি ওনার মতো করে ওনার ভঙ্গে উনি ওনার স্টাইলে কথাগুলো বলেছে। ভাই জাস্ট আমি মানে ওনার এই মানে সামান্য ক্লিপ মনে আপনারা দেখছেন, আমি জাস্ট চোদনা হয়ে গেছি ওনার কথা শুনে। How is possible ভাই?
ভালো তো, চাকরি করেন ভালো কথা, বাট এত অন্ধ, ও হো ভাই রে ভাই, কি বলবো আসলে। যাই হোক, জাহিদুল ইসলাম আপন জাস্ট ফাটাইয়া দিয়েছেন। আমি জাস্ট আপনার ব্যাপারে খুব খুশি। আমি বিশ্বাস করি অপু বিশ্বাসের ভক্তরা আপনার এই সেই জুতা টানার ব্যাপারটা খুবই দুর্দান্ত এবং দুর্বার খুশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন।